তো হ্যালো গাইস, দেখো আজকে আমার ছেলের জন্মদিন, ওর সাত বছর কমপ্লিট হয়ে গেল। তাই বাড়িতে ছোটো মোটো একটা পার্টি রেখেছি, আর এই দুপুরবেলা ওকে খাওয়াবো, এই যেটা সেটা তোমাদের সাথে শেয়ার করব।
বলো সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন অনেক বড় হতে পারি আর ভালো একটা মানুষ হয়ে তৈরি যেন হতে পারি না। তা এই যে আমার ছেলে দেখো দুপুরে, আর এটা রীতাদি সাজিয়ে দিয়েছে ভাতটা আমার ছেলেকে। আর এইখানে চকলেট, কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে, এই জন্য কোল্ড ড্রিঙ্কস এখানটায় খেয়েছি।
বড় দেখে
হ্যাঁ, বড় দেখে নিয়ে আসা হয়েছে, এটা গ্লাসে ঢেলে দেওয়া হয়েছে।
খাবো।
হ্যাঁ খাবা? এখন কি আশীর্বাদ দেবো? অনেকে এমনি খাই নিবে।
খাইনি খাইনি, ছাড়ো, আশীর্বাদ দিবা।
ভাতটা খাচ্ছে চকলেট চকলেট করবে, আমি ওকে চিনি না নাকি?
হ্যাঁ না না খাবে।
তো এদিকে লোকজন আসা শুরু হয়ে গেছে, দেখো অলরেডি সবাই চলে আসছে, আরও কিছুজন বাকি আছে, আসবে সবাই। তা আমরা এদিকে কেকটা কাটবো, সেটা রেডি করে নিই। তাই এই কেকটা আমি নিজে বানিয়েছি আমার ছেলের বার্থডেতে জন্য। আমি প্রতিবার আমার ছেলের জন্মদিনে আমি নিজে কেক বানিয়ে দিই। তাই দেখো আর দিকে সব বান্ধবী, আমার বান্ধবী আসছে, ছেলের স্কুলের ফ্রেন্ড আসছে, সব বন্ধুরা আসছে, এদিকে আরও আসবে। তাই এখানে দেখো আমরা এখন কেকটা কাটিয়ে নেবো। এদিকে ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। ভাই সাজিয়েছে, মানে আমার ছেলের কাকা। তাই দেখো আমার মাকে বললাম তুমি আগে আশীর্বাদটা দিয়ে দাও, তারপরে আমি দিব। তো এদিকে মা আশীর্বাদটা দিয়ে দিচ্ছে, তারপরে আমি আর আমার বর দিয়ে দিব। আরও সবাই আশীর্বাদ দিবে, বড়রা যারা ছিল তারা সবাই আশীর্বাদটা দিবে, তারপরে কেকটা আমরা কাটাবো। আগে আশীর্বাদটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা কেক কাটাই। তাই দেখো তারপরে এদিকে আশীর্বাদ মা দেওয়ার পরে আমি আর আমার বর দিয়ে দিলাম আশীর্বাদ ওকে। তারপরে এখন কেক কাটাবো।
Happy birthday to you. ওই যে দাঁড়াও সবাই, দাঁড়াও পিছনে দাঁড়াও, ওই যে ওই ছোট যাও পিছনে যাও ওদিকে। Happy birthday to you Ishan, গানটা ডে টু you.
Happy birthday, happy birthday to
মাকে খাওয়াও, সবাইকে খাওয়াও।
কাকাকে খাওয়া।
না আমি খাবো না ডিম।
ও হ্যাঁ, আজকে কাকা খাবে না বাবা, আজকে খাওয়া, সবাইকে খাওয়াই দাও। ওই যে ওই ওই সাইডে খাওয়াই দাও। ওই যে অঙ্কন কর, জয় এসে যাও।
ওই তো অঙ্কন গেছে।
খাবা না তুমি, মানবা? আজকে মানতে হবে না, তুমি তো ছোট্ট বাচ্চা, কিচ্ছু হবে না।
বড়টা এই যে এখানে একটা বাড়িতে আরেকজন।
হুম, তুমি খাও, আমি পরে খাবো নি।
খাও না, তুমি খাওয়াই দাও মুখে।
হ্যাঁ আমি খাওয়াই দিই, দাও, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
খাও না তুমি মুখে না অল্প ওকে দাও মুখে। বাহ বাহ।
দাও যে আন্টিকে খাওয়াই দাও, তারপর সবাইকে খাওয়াই দাও, যাও যাও।
ওকে খাওয়াই দেবো না, আমি খাওয়াই দেবো। গিফট বাড়িতে রেখে আসছি।
ওদের মতো বাচ্চাদের স্কুলে গেলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেস পরে ব্যাগ নিয়ে যাবে, দেখতে ভালো লাগে।
ডগি
হুম।
আসো।
তো সবাই মিলে খুব ডান্স করলাম, খুব মজা করলাম। আর এদিকে সবাই খেতে বসেছে, তাই সবাইকে আমি জিজ্ঞেস করে নিলাম খাওয়া দাওয়া সবাই ঠিকমতো করো। তো খুব নাচ করলাম, সবাই সবাই নাচ করেছে, খুব সবাই এনজয় করেছে, খুব মজা করেছে। আর আমার ছেলে ফার্স্ট এরকম মজা হলো আমার ছেলের জন্মদিনে। এর থেকে বড় ওর জন্মদিন করেছি, কিন্তু খুব ভালো এবার এনজয় করেছি সবাই মিলে।
সবাই মিলে খুব মজা টজা করে এখন খাওয়া দাওয়া করে নেবো। আর ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আর এটা ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, আমার ফোনে করা ছিল না, এটা হচ্ছিল আমার একজনের ফোনে করা ছিল কিছু কিছু ভিডিওগুলো, তাই একসাথে নেওয়ার জন্য দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।